ভাই আজকে একটা গাভী আনেছি, দর্শক ভাইরে দেখান ভাই।
খুবই তো কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই,
কোয়ালিটি মানে কাক কয় যাচ্ছে না দর্শকের ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
জাতমান সর্বোচ্চ হবে ভাই।
আজ লোকে জেলা চ্যালেঞ্জ করে, আজ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করলাম ভাই, আজ বিভাগ চ্যালেঞ্জ করলাম ভাই।
বিভাগ চ্যালেঞ্জ দিয়ে দিলেন গাভীটা নিয়ে ভাই,
দেখেন দেখান, একটু পা হাত পা কিছু লড়ায় না ভাই, এটা জাত ভাই, অনেক স্বাদ না।
অনেক স্বাদ না তো ভাই।
দর্শকের দেখান, এ দেখেন প্রেগনেন্ট গাভীটা 15 দিন টাইম আছে বাচ্চা দিতে। দেখেন একটু মা বোন যে কোনো দহন করতে পারবে, একটু পা হাত পা কিচ্ছু লড়ায় না।
আর মা বোন যে কেউ দহন করতে পারবে তো ভাই।
দেখেন
ভাই পা হাত পা লড়লে কিন্তু আপনার জরিমানা হয়ে যাবে,
জরিপনা মানে আমি একবার ইস্টামে লিখিত দেবো ভাই, একবার গাভী ফ্রি দিয়ে দেবো ভাই, লড়লে গাভী ফ্রি দিয়ে দেবো ভাই।
গাভী ফিরিয়ে দেবেন লড়লে। আচ্ছা ভাই, তো গরুগুলো দর্শকদের দেখাই।
দর্শকের দেখান ভাই।
রনি ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
ভাই এটা একটা Holstein Friesian রানী ভাই।
Holstein Friesian রানী শঙ্কর জাতের গাভী মাশাআল্লাহ।
জি ভাই, দর্শক ভাইরা দেখান রানী বিডের গাভী ভাই, অরিজিনাল 100।
দর্শক দেখ কি কোয়ালিটি ফুল গাভী ভাই মাশাআল্লাহ।
দর্শকের দেখান ভাই, আমার ব্যবসার লাইভের প্রথম ভাই, সবে মাত্র 2 কেন দাঁত ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সম্পূর্ণ খাবার দাবার সুস্থ সবল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা ভাই মাত্র 2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে তো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান তো খুব চমৎকার ওলান পালান হয়েছে ভাই, টোল পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
দর্শক ভাইরে দেখান ভাই, গাভীর বিষয় কিছুই বলবো না, যারা খামারি তারা দেখলেই বুঝতে পারবে ভাই
দর্শক দেখতে পাচ্ছেন, এক ঝলক দেখলেই বুঝতে পারবে যে কোয়ালিটিটা কি।
কোয়ালিটি কি ভাই।
পিছে থেকে একটু ওলান পালান দেখায় দর্শক, পিছে থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, ডোল পরিমাণে ওলান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই চমৎকার একটা গাভী। সাথে বাচ্চা আছে ভাই গাভীটার,
জি সাথে বাচ্চা আছে ভাই, বাচ্চাটার বয়স 7 দিন, আজকের দিন গেলে ওই দেখেন বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, খুব ডিমান্ডের বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে
এই দেখেন দর্শক ভাইরে বাচ্চাটা দেখান ভালো করে, খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বকনা বাচ্চা
আজকের দিন গেলে 7 দিন বাচ্চাটার বয়স ভাই।
মাশাআল্লাহ। 7 দিন, আজকের দিন গেলে 7 দিন বাচ্চার বয়স হবে।
জি ভাই,
এই পাশ থেকে দর্শক ওলান পালানটা দেখেন। দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ দুই বেলা দিয়ে 24 লিটার ভাই।
দুই বেলা দিয়ে 24।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ভাই আমার দর্শক বুঝে নেবে কিন্তু মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, দাম কেমন চাচ্ছেন?
একই দাম 2,30,000 ভাই,
2,30,000 টাকা দাম চাচ্ছেন,
একই দাম 2,30,000, একই দাম ভাই, কোনো ফিক্সড রেট, একবার বাটা, কোনো কথা বলার সুযোগ নাই ভাই।
ফিক্সড রেট, কোনো কথা বলার সুযোগ নাই। আজকে রনি ভাই কোনো কথা বলার সুযোগ রাখেন নাই মাশাআল্লাহ।
আমি এক রেটে গাভী বিক্রি করি ভাই।
এক রেটে রনি ভাই গাভী বিক্রি করে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালে 1 নম্বর গাভী ভাই।
জি ভাই,
তো 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি ভাই দেখান
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই কি নিয়ে আসলেন আমার দর্শকের মাঝে ভাই?
ভাই, একটা Holstein Friesian 100 রানী বিটের গাভী ভাই।
Holstein Friesian 100 রানী বিটের গাভী।
জি ভাই, সবে মাত্র 2 কান দাঁত, বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
বয়সটা কয় দাঁত ভাই? বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
এক কথায় সব দিকে পারফেক্ট। প্রেগনেন্ট গাভীটা
প্রেগনেন্ট গাভী 15 দিন টাইম আছে ভাই।
15 দিন আর সময় আছে।
জি ভাই, এই দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি ভাই, এই দেখেন একটু পা হাত পা কিচ্ছু লড়ায় না ভাই, দেখেন
ওলান পালান কিচ্ছু, পা হাত পা কিচ্ছু লড়াবে না, অনেক স্বাদ না।
কিচ্ছু লড়ায় না গো ভাই। দেখেন এই অনেক স্বাদ না গাভী ভাই, বাচ্চা দেওয়ার পরে মা বোন দহন করতে পারবে ভাই।
বাচ্চা দেওয়ার পর মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন শাওয়ার টাওয়ার মাজা টাজা যা আছে সবই গোলাপি হয়ে গেছে। কতটা কোয়ালিটিফুল একটা গাভী। সময় আছে বাচ্চা দেওয়ার 15 দিনের মতো
15 দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর চোখ ঠোঁট কান সব গোলাপি দেখান দর্শকের।
খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এই রেট পড়বে একই রেট 2,15,000 ভাই।
2,15,000 টাকা দাম চাচ্ছেন, ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই ভাই।
জি ভাই, একদম ফিক্সড রেট, কোনো সুযোগ নাই ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাভী। তো এটা সাইড করে দি ভাই, পাশেরটা দেখাই।
জি ভাই দেখান
সিরিয়াল নাম্বার 3 ভাই, আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
ভাই, এটা একটা Holstein Friesian ভাই।
Holstein Friesian, বয়স কয় দাঁত?
জি ভাই, ছয় মাত্র 4টা দাঁত ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখ ভাই, ক্যামেরাতেই 18 বছর এত বড় গাভীটা।
জি ভাই, এ পুরা পুরা 57 ইঞ্চি হাইটে লম্বা আছে ভাই, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল।
57 ইঞ্চি হাইটে লম্বা আছে, আর এদিকে আছে ভাই 6 ফিট।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কত লম্বা চড়া একটা গাভী, কাছে না আসলে দর্শক কিন্তু বুঝতে পারবে না যে।
দর্শক কাছে আসতে পারে বুঝতে পারবি ভাই গরু কখন বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা?
বস্তাটার বয়স আজকের দিন গেলে 8 দিন ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি ভাই, খুব ডিমান্ডের বাচ্চা, 8 দিন আজকের দিন গেলি ভাই, ওইটি ভবিষ্যৎ ভাই।
বাচ্চাটাও তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুই বেলা দিয়ে 22 লিটার ভাই।
দুই বেলা দিয়ে 22 গ্যারান্টি ভাই।
জি ভাই, গ্যারান্টি। কুঞ্চি বাটি উলান ভাই, কুঞ্চি বাটি উলান।
কুলচি বাট
আর এই গরু সবসময় দুধ বেশি হয় ভাই,
মাশাআল্লাহ দর্শক, আর যে কেউ তো দহন করতে পারবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সাদা তো ভাই মাশাআল্লাহ।
যে কোনো মা বোন দহন করতে পারবি ভাই। এই গরুর জাত ভাই, এ দেখেন উলানের জায়গাটা দেখেন ভাই, অনেক স্বাদ না ভাই, বুঝছেন?
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন। তো এটা যদি আর কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
একদম 2,40,000 ভাই, একই দাম 2,40,000, আট আনাও সুযোগ নাই ভাই।
2,40,000। দরদামের সুযোগ নাই, আট আনাও সুযোগ দেন নাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
না ভাই, একই দাম।
তো এটা ছিল সিরিয়ালের তৃতীয় নাম্বার।
জি ভাই, জি ভাই দেখান
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই। শেষ পর্যায়ে ভাই আরেকটা সুন্দর বিগ সাইজের গাভী দেখাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
ভাই, এটা একটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি ভাই, বয়স 4 দাঁত ভাই।
এটার বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাচ্চা।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, যে বকনা বাচ্চা ভাই। জি, এটারও বকনা বাচ্চার সাথে ভাই, সবই বকনা বাচ্চা।
ভাই আজকে সবই যে বকনা বাচ্চা দেখাচ্ছেন, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গাভী।
এর একটা ভবিষ্যৎ গাভী ভাই, তিনটা গাভী তিনটাই বকনা বাচ্চা ভাই,
খাবার দাবার সবকিছু ঠিক আছে ভাই
সম্পূর্ণ সুস্থ সবল আছে। আর দেখেন গাভী দেখান দর্শক ভাই রে ভাই, এ দেখেন একটু পাও হাত পা কিচ্ছু লড়াবে না, এগুলি খুবই স্বাদ না ভাই, পা হাত পা কিচ্ছু লড়াবে না, খালি দর্শকেরা দহন করবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সাদা তো ভাই, মা বল যে কেউ দহন করতে পারবে,
যে কোনো মা বোন দহন করবে, মনে করেন যে এই পাশ দিয়ে ঢুকবে এই পাশ চলে যাবে, একটা লাত্তি মারতে জানবে না।
লড়বে না তো ভাই।
আর এ দেখেন ভাই, দেখেন ডোল না থাকলে ধান আটে না। দেখেন উলানটা দেখেন, যারা যারা মনে করেন যে গরু যারা চেনে ভাই, তারা বুঝতে পারবি যে এর মধ্যে কতটুক দুধ হবে ভাই।
দুধ কেমন হচ্ছে ভাই?
এক দুধ হবে ভাই 18 কেজি ভাই, দুই বেলা 18 কেজি গ্যারান্টি।
18 কেজি, দুই বেলা 18 কেজি গ্যারান্টি।
আর এক কেজি কম হবে ইসলামে লিখিত ভাবে দেবো ভাই, 10,000 কম লিটারে ভাই, 10,000 কম ভাই।
1 কেজি কম হলে 10,000 ভাই, ভেবে বলেন কিন্তু ভাই।
ভেবে ভাই আপনার ভিডিও প্রমাণ। আর এক রেট থাকবে 1,95,000, যদি 10 টাকা কম কয় গাভীর দাম হবে না ভাই, 10,000 কম ভাই।
আর 1 লিটার কম হলে 10,000 কম ভাই। আমার দর্শক কিন্তু আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে আসবে।
দর্শক আমাকে বুকিং দিবে, 5 দিন থাকবে আইসি আমার বাসায় থাকি সারি দুধটা দহন করে মেলায় টাকা দিয়ে নিয়ে চলে যাবে ভাই।
দামটা স্যার 1,95,000 ফিক্সড রেট, কথা বলার সুযোগ নাই,
95,000 ভাই। জি ভাই, এক রেট, কোনো সুযোগ নাই, আটানাও সুযোগ নাই ভাই।
8 আনার সুযোগ দিবেন না।
না ভাই, 4টা গাভীর পাঁচ যদি কয় 100 টাকা কম হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আজকে তো এই পর্যন্তই।
জি ভাই, আজকে পর্যন্তই ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই গাভীগুলো নিতে হলে যোগাযোগ করবে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন ভাই, বালিয়াডাঙ্গা গ্রাম। স্ক্রিনের উপর দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব আছে, যোগাযোগ করে গাভীগুলো খালি বুকিং দিবে ভাই।
ফোন দিলেই হবে।
জি ভাই,
আর আমার দর্শকদের চাই যে রনি ভাইয়ের খাবারে এসে দেখে শুনে দুধ দহন করে নিব,
একদিন না 5 দিন থেকে দেখে নিয়ে যেতে পারবি ভাই। আর আমি চাই যে খামারে আসতে পার সব থেকে ভালো হবে ভাই, সেই সুযোগও আছে ভাই।
সেই সুযোগও আছে। আচ্ছা ভাই, তো সবাই দিলেন, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।